রংপুরে প্রাণী সম্পদ উপদেষ্টার প্রোগ্রামে ভেসে উঠল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও শেখ মুজিবুর রহমানের ছবি। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। উপদেষ্টার উপস্থিতিতে এক কর্মশালায় এলইডি স্ক্রিনে ভেসে উঠল শেখ মুজিবুর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি। এ সময় সাংবাদিকের প্রশ্নের জবাবে তড়িঘড়ি করে ঘটনাস্থল থেকে পালিয়ে যায় প্রাণী সম্পদ ও দুগ্ধ উন্নয়ন প্রকল্পের কোঅর্ডিনেটর। রংপুর বিভাগে 2 দিনের সফরে আসেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার। আজ সকালে প্রাণী সম্পদ ও দুগ্ধ উন্নয়ন প্রকল্প এলডিডিপি বিভাগীয় অগ্রগতি পর্যালোচনা কর্মশালায় সকালে অংশ নেন তিনি। এ সময় প্রকল্পের কোঅর্ডিনেটর গোলাম রাব্বানির সঞ্চালনার সময় এলইডি স্ক্রিনে ভেসে ওঠে শেখ মুজিবুর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি। এ বিষয়ে উপদেষ্টা বলেন, এত মানুষের রক্তের পর যদি এদের ছবি এখনও থাকে তা কোনোভাবেই গ্রহণযোগ্য না। তিনি জানিয়েছেন, এটি ভুলক্রমে হয়ে গেছে, তিনি ক্ষমা চেয়েছেন। এরকম ঘটনা অনেক ঘটছে, ফ্যাসিবাদ আমরা মনে করি না চলে গেছে, ফ্যাসিবাদের অনেক রকম রূপ থাকে, তার কিছু কিছু প্রতিফলন ঘটে, আমরা যখন যেটা টের পাই তার ব্যবস্থা নেই।
মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের এটা দায়িত্ব যে আসলে রোগটাকে নিয়ন্ত্রণ করা, কারণ আমরা নিরাপদ মাংস, ডিম, দুধ এগুলো দিতে চাইলে আমাদের এই প্রাণীগুলোকে আমরা নিরাপদ করতে হবে, রোগ মুক্ত করতে হবে বাংলাদেশে। সেজন্য আমরা ভ্যাকসিন উৎপাদন, আমরা আমদানি করার কারণে এটা অনেক দাম বেড়ে যায়, প্রাইভেট সেক্টরে অনেক খামারিদের অনেক অসুবিধা হয়। আমরা যেন সবাই সবগুলো প্রাণীকে ভ্যাকসিনের আওতায় আনতে পারি, তাই আমরা ভ্যাকসিন উৎপাদনের কার্যক্রম শুরু করব। তবে এর মধ্যে যেসব ঘটনা আপনারা শুনছেন সেগুলো কিন্তু আমরা তাৎক্ষণিক ব্যবস্থা নিচ্ছি। আমরা কোনো রকম চান্স দিতে চাই না যে এটা মানুষে ছড়ায়, কারণ আপনারা জানেন যে প্রাণী থেকে মানুষের রোগ ছড়ানো, জুনোটিক ডিজিজের মাধ্যমে যে ছড়ানো, এটা অনেক মারাত্মক হতে পারে। সেজন্য এটা বিশ্ব স্বাস্থ্য সংস্থার সাথেই আমরা কাজ করছি, যেটাকে বলে ওয়ান হেলথ কনসেপ্ট, যে আমরা মানুষের স্বাস্থ্য এবং প্রাণীর স্বাস্থ্য একই সাথে আমরা রোধ করব, সেটাই।